Welcome to my blog. আমি Papia's world Papiya বলছি। দেখুন, আজকে আমরা দীঘায় বেড়াতে এসেছি। এখানকার এটা ছতলা, দেখুন। বাইরের পরিবেশটা এত সুন্দর, গরম নেই। আমরা সেকেন্ড ফ্লোরে রয়েছি, যেখানে এত সুন্দর হাওয়া। দেখুন বাইরের পরিবেশটা। এখানে যে যার মতো ঘুরছে। আমাদের হোটেলটাকে আমরা দেখাতে পারছি না, কারণ আমি দোতলায় রয়েছি তো। আর এখানে খাওয়ার রান্নার ব্যবস্থা। আর এখানে একটা রুম আছে, সেই রুমে আমাদের খেতে দেয়। আজকে আমরা এসে পৌঁছালাম। আজকে আমরা জাহাজ বাড়ি দেখলাম, ঘুরে টুরে একটু আসলাম। কালকে থেকে আমাদের জার্নি শুরু হবে ঘোরার। এখানেও আর একটা দেখুন, স্কাউটের একটা স্কাউট করে যারা, তারা এসছে। আর আমাদের এখানেও একটা এসছে। এখানে ওয়েদারটা ভীষণ সুন্দর। আমরা কিছুক্ষণ আগে ঘুরে আসলাম, এখন ভাবলাম আপনাদের একটু ভিউটা দেখাই। এবার আমি একতলায় নামছি, দেখুন। কত সুন্দর দেখুন।
এখানে লিফটেরও ব্যবস্থা আছে দেখুন। আমার ভিডিওটা কেমন লাগলো আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন। দীঘার প্রথম দিনের ভিডিও আপনারা অবশ্য অবশ্য করে লাইক ও সাবস্ক্রাইব করবেন, এটুকু আশা রাখি। ভিডিওটা এখানে শেষ করলাম, নমস্কার।